আসসালামু আলাইকুম। Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আজকে দেখব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশ্ন সমাধান, যেটার পদ হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পরীক্ষার তারিখ 27/4/2024। তো সময় ছিল এটার 90 মিনিট এবং এটার মান ছিল 90, অর্থাৎ 1.5 ঘন্টার পরীক্ষা হয়েছে। তো প্রশ্ন সমাধান পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, যার নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের প্রশ্নের সমাধান দেওয়া হবে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। যে কোনো প্রশ্নে আমরা এখানে সমাধান স্টেপ বাই স্টেপে এবং প্রতি মাসে আমরা প্রতি সপ্তাহে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করব। তো চলুন শুরু করা যাক। তো এক নং যে প্রশ্নটা, যেটা হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যেটা আসছে সেটা হচ্ছে যার দুই হাত সমান চলে সে উত্তর হচ্ছে সব্যসাচী, সর্বজন সম্বন্ধী হচ্ছে সার্বজনীন। ঘতে হচ্ছে দমন করা হয়েছে এমন, এটার উত্তর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন কি হতে পারে। ঘতে গোপনে সংবাদ সংগ্রহকারী, উত্তর হবে গুপ্তচর। উঁতে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের শব্দ হচ্ছে কল্লোল। দুই নং অর্থ হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। ক চাঁদের হাট আনন্দের প্রাচুর্য। খ হচ্ছে শিরে সংক্রান্তের সামনে আসন্ন বিপদ। ঘ হচ্ছে তামার বিষ অর্থের কুপ্রভাব। ঘ হচ্ছে জোর কপাল হচ্ছে সৌভাগ্য। উ হচ্ছে হাতির পাঁচ পা হচ্ছে অহংকার বোধ করা। কেন এই পাঁচটি প্রশ্ন আপনারা অর্থসহ এবং বাক্য গঠন করবে বাংলা, অবশ্যই সেটা আপনারা পারবেন। তিন হচ্ছে শুদ্ধ বানান লিখুন। শ্রদ্ধাঞ্জলি, এখানে রস্বীকার হবে লর সাথে, শারীরিকের ক্ষেত্রে রর সাথে দীর্ঘিকার হবে, ভৌগোলিকের ক্ষেত্রে হচ্ছে গর সাথে ঔকার হবে এবং সমীচীন দুটি দীর্ঘিকার হবে এবং প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে সবগুলোই রস্বীকার হবে। এটা অবশ্যই আপনারা দেখে নেবেন, এই প্রশ্নগুলো আসলে বারবার পরীক্ষাতে আসে। চার নং প্রশ্নতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সঠিক উত্তর লিখুন। পায়ের আওয়াজ পাওয়া যায় কার লেখা? উত্তর সৈয়দ শামসুল হক। খতে হচ্ছে কপল শব্দের অর্থ হচ্ছে গাল। গতে হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্যের জন্মস্থান কোথায়? কলকাতা। এবং ঘতে হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লেখা দুটি বইয়ের নাম লেখুন। অসমাপ্ত আত্মজীবনী কারাগারের রোজনামচা। উঁতে হচ্ছে রাশিয়ার চিঠি ভ্রমণ কাহিনী কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনুবাদ করতে হবে, ইংলিশ দেওয়া আছে সেটা অনুবাদ করে নিতে হবে। এতে আছে the national Memorial, এটা মেমোরিয়াল হবে is located at Savar upazila in Dhaka. এটার উত্তর হচ্ছে জাতীয় সমাধি সৌধ ঢাকা সাভার উপজেলা অবস্থিত। বি হচ্ছে what you have said is a white lie, আপনি যা বলেছেন তা ডাহা মিথ্যা। সিতে হচ্ছে self reliance is the deficiency on the self, আত্মনির্ভরশীলতা হচ্ছে নিজের উপর নির্ভরশীলতা। তো আমরা ডি নাম্বার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে a bad worker quarrel with his her toes, নাচতে না জানলে উঠান বাঁকা। ইতে হচ্ছে the rule will come into force from next month, এই নিয়মটি পরবর্তী মাস হতে কার্যকর হবে।
6 নম্বর যেটা প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে make sentences in English with each of the following phrase with Bangla meanings, অর্থাৎ যে ফ্রেজটা দেওয়া আছে সেটার বাংলা অর্থ সহ আপনার বাক্য গঠন করতে হবে। ওয়্যার অ্যান্ড টিয়ার ক্ষয়ক্ষতি, the machines have their wear and tear. To boil the ocean অসম্ভব কাজ করার চেষ্টা করা, don't waste time to boil the ocean. Bolt from the blue বিনা মেঘে বজ্রপাত, the news of the father death came to him as a bolt from the blue. Skims through দ্রুত পড়া, he skims through your report. Crocodile tear হচ্ছে মায়া কান্না, he shed crocodile tear at his father death. এটা ছিল আমাদের যে ফ্রেজের অর্থ এবং বাক্য গঠন। 7 নম্বর যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, অর্থাৎ বাংলা দেওয়া আছে সেটাকে ইংলিশ করতে হবে। কত হচ্ছে কয়লা দিলে ময়লা যায় না, black oil take no other hue. 10টা বাজতে 10 মিনিট বাকি, it is 10 to 10। গত হচ্ছে আজ খুব গরম তাই না, today is very hot isn't it. এবং ঘতে হচ্ছে বই পড়লে আমাদের গান বাড়ে। এই প্রশ্নটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন কি হতে পারে। উমত হচ্ছে সঙ্গীতের চেয়ে মধুর আর কিছু নাই, Nothing is a sweeter than companions. 8 নং প্রশ্নের উত্তরে আপনারা দেখতে পাচ্ছেন যে রাইট the correct spelling, আপনার ভিডিওটা পোস্ট করে দেখে নেবেন এখানে বানানটা কোনটা কোথায় কি আছে। যেমন কমিটি COMITEE, এখানে সঠিকটা হবে COMMITTEE। তো বাকিগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন ভিডিওটা পজ করে। 9 নং যেটা হচ্ছে সেটা fill in the blanks I don't hanker, answer হবে আফটার মানি। বিতে হচ্ছে please try to be dash time from the examination, এটার উত্তরটা কি হতে পারে অবশ্যই আমাদেরকে জানাবেন। সিতে হচ্ছে he was charged with murder. তারপর হচ্ছে ডিতে হচ্ছে he is a very good at making stories, at হবে এখানে। ই হচ্ছে the team is a made up of 11 players. 10 হচ্ছে change the voice, let me write the application. আপনারা দেখতে পাচ্ছেন let the application be written by me, অর্থাৎ এখানে যে এটা he is a respected by all, এটার উত্তর হবে অল রেসপেক্টেড হিম। সিতে হচ্ছে he killed himself, he was killed by himself. ডিতে হচ্ছে did he do the task, was it task be done by him. ইতে হচ্ছে nobody believes a liar, a liar is not believe by anybody. তো 11 নং প্রশ্নতে আপনারা দেখতে পাচ্ছেন সংক্ষেপ উত্তর দিন 0.23কে 38.23 দ্বারা গুণ করলে গুণফল কত? উত্তর হবে 8.7929। খ হচ্ছে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য 12% বৃদ্ধি পায় তবে এর ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? উত্তর হবে 25.44%। বৃত্তের বৃহত্তম জামকে কি বলে? ব্যাস। 125-এর 125% কত? 156.25। এবং উমত হচ্ছে 1 মাইল সমান কত ইঞ্চি? 63,360 ইঞ্চি। আর এখানে 12 নং একটা প্রশ্ন দেওয়া আছে, এটা আপনারা ভিডিওটা পজ করে উত্তরটা দেখে নেবেন। আমি প্রশ্নটা এখানে বলছি 50টি কলা 220 টাকা বিক্রয় করা 10% লাভ হলো, 100টি কলার ক্রয় মূল্য কত? এটা ভিডিওটা পজ করে অবশ্যই আপনারা দেখে নেবেন। 13তে হচ্ছে a equal to √3 plus √2 হলে a cube plus 3a plus 3a minus a 3a inverse 1 plus a inverse 3 এর মান কত? তো উত্তরটা অবশ্যই আপনার এখানে আছে, ভিডিওটা পজ করে দেখে নেবেন।
14 নম্বর যেটা আছে, 25 জন শ্রমিকের একটি কাজ 14 দিনে শেষ করতে পারে, 10 দিনে কাজটি শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে, এটা অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন। 15 নং প্রশ্ন যেটা সর্বশেষ আমরা এখানে দেখব, এক কথায় প্রকাশ অর্থাৎ এক কথায় উত্তর দিতে হবে আপনাদের। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন সালে বঙ্গবন্ধু উপাধি লাভ করেন? 1969 সালে। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ব্রিক্সের পূর্ণরূপ কি? Brazil, Russia, India, China, South Africa. Bharat হচ্ছে মুজিবনগর সরকার অর্থমন্ত্রী কে ছিলেন? Captain A M Mansur Ali. Internet কি? International network. Swift কি? একটি ব্যাংকিং পদ্ধতি। প্রিন্টারের রেজুলেশন পরিমাপ একক কি? Dot per inch DPI। Smart বাংলাদেশের ভিত্তি কি? স্মার্ট সিজনে, স্মার্ট সোসাইটি, স্মার্ট ইকোনমি ও স্মার্ট গভর্নমেন্ট। 6 দফার প্রথম দফা কি? শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্র প্রকৃতি। জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে সৈয়দ মাইনুল হোসেন। কম্পিউটার কিবোর্ডের কত প্রকার কি থাকে? 5 প্রকার। ইন্টারনেটের মাধ্যমে প্রদত্ত চিকিৎসা পদ্ধতি কি বলা হয়? টেলিমেডিসিন। MS word এ স্পেল চেকার এর ফাংশন কি হচ্ছে? F7। Computer স্থায়ী মেমোরি কোনটি হচ্ছে? রম। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি একটি চ্যাটবট যা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ভিত্তিক সার্চ টুল। ততে হচ্ছে ব্যবহারিক জনসংখ্যার দিক থেকে বাংলা ভাষা পৃথিবীর কত বৃহত্তম ভাষা? এটা অবশ্যই আপনারা জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার মূলনীতি কয়টি? 4টি। পালস অক্সিমিটার কি? রক্তের অক্সিজেনের পরিমাণ, রক্তে অক্সিজেনের পরিমাণ মাপার যন্ত্র। 1 ন্যানো সেকেন্ড 1 সেন্টের কত ভাগ? 100 কোটি ভাগের 1 ভাগ। কবি কাজী নজরুল ইসলাম কত সালে বাংলাদেশের নাগরিকত্ব লাভ করেন? 1976 সালে। তো এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। আশা রাখি আপনারা উপকৃত হয়েছেন এবং সামনে আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।